নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, সামনে তো আসছে অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়ার দিন সোনার রূপো কেনার একটা রীতি রয়েছে, কিন্তু সবাই তো আর সোনার রূপো কিনতে পারে না। হ্যাঁ, যারা সোনার রূপো কিনতে না পারবে, অক্ষয় তৃতীয়ার দিন মাত্র 10 টাকায় কিছু জিনিস আছে যেগুলো কিনলে মা লক্ষ্মী আপনার ঘরে সহজে প্রবেশ করবে এবং আপনার উপর তার আশীর্বাদ বজায় থাকবে। তাহলে কি সেই জিনিস তা আজকের পর্বে আমরা জানবো। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, লাইক করে দিও, পাশে রাখা বেল আইকনটিকে প্রেস করে রেখো যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে চলে যেতে পারে। অক্ষয় তৃতীয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সময়, যেখানে নানা রকম মাঙ্গলিক কাজের জন্য অত্যন্ত শুভ ও গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এই দিনে মা লক্ষ্মীর পুজো করে ধনতেরাসের মতনই সোনার রূপো কেনার একটা রীতি রয়েছে, যার ফল শুভ বলে মনে করা হয়। মা লক্ষ্মীর কৃপায় জীবনে কোনো টাকার অভাব হবে না। বর্তমানে যে হারে সোনার দাম বাড়ছে, সহজে তো তা কেউ কিনতে পারে না বা কেনা সম্ভবও না। এই সস্তার জিনিসটা কিনলেই মা লক্ষ্মী অত্যন্ত সহজে সন্তুষ্ট হবে। অক্ষয় তৃতীয়া দিনে সস্তার এই জিনিসপত্রগুলো কিনে নিন, জীবনে অত্যন্ত সুন্দর হতে পারে, কপাল বদলে যেতে পারে। কিন্তু কি সেই জিনিস যেটা আপনি কিনবেন? প্রথমেই বলি, মা লক্ষ্মীর কৃপা পেতে অতি সহজে কড়ি কিনতে পারেন। অক্ষয় তৃতীয়ার দিন 5টা থেকে 5টা বা 7টা কড়ি কিনুন, এতে বিশেষ সুবিধা পাবেন। এই কড়িগুলো একটা লাল কাপড়ে ঢেকে সিন্ধুকে রেখে দিলে বিরাট সাফল্য আসতে পারে। মা লক্ষ্মীর কৃপায় জীবন আরও ভালো হয়ে উঠতে পারবে। তারপরে বলি, অক্ষয় তৃতীয়ার দিন মিলেট কিনতে পারে। মিলেট কিনলে সৌভাগ্য ফিরতে পারে, জীবনে নানান সমস্যা থেকে মুক্তি পেতে পারে জাতক জাতিরা। সামান্য মিলেটে মা লক্ষ্মী সন্তুষ্ট হন। আবার অক্ষয় তৃতীয়ার দিন শ্রীযন্ত্রও কিনতে পারেন, এতে মা লক্ষ্মীর কৃপা আপনার উপর সর্বদা থাকবে। তাছাড়া অক্ষয় তৃতীয়ার দিন মাটির কলসি বা ঘোড়া কিনতে পারেন, এর ফলে সুখ সমৃদ্ধি বজায় থাকে, কোনো রকম সমস্যা আপনার জীবনকে স্পর্শ করতে পারবে না। তবে খেয়াল রাখবেন, কোনোভাবেই খালি কলসি বাড়িতে ঢুকাবেন না। তার মধ্যে যা কিছু হলেও জল বা কিছু সামগ্রী নিয়ে বাড়িতে ঢুকবেন।
তাহলে বুঝতে পারছো, অক্ষয় তৃতীয়ার দিন সোনার উপর না কিনলেও এইসব সামগ্রী কিনলে মা লক্ষ্মী সহজেই সন্তুষ্ট হতে পারে। আজকের পর্বটি এখানে শেষ করলাম। আরেকটি পর্ব নিয়ে তোমাদের কাছে পরবর্তী সময় আবার হাজির হয়ে যাব। ততক্ষণ তোমরা ভালো থাকো, অপরকে ভালো রাখতে সাহায্য করো।